এই যে সংগঠিত হচ্ছি, হইতে থাকবো। আমরা যদি আমাদের আমাদের প্রতি যদি জুলুম জারি থাকে, জুলুমের অতি আজকে না হোক কালকে আমরা জুলুমের প্রতিবাদে জালিমদেরকে হটাইয়ে, এমন এখন যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহাপরাক্রমশালী সরকারকে হটাইয়ে দিচ্ছে, আপনারা এত বড় সরকার নয়, আপনাদের খেয়াল রাখা দরকার। বৈষম্য আচরণ সুফিদের থেকে আপনারা উদ্যোগ করুন। আল্লাহ জাল্লাহ শানু আমাদেরকে প্রত্যেককে জানার বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অনুষ্ঠানের ধারাবাহিকতা একটু পরিবর্তন এসেছে। আমাদের মহাসচিব সাহেব বিশেষভাবে আমাকে বললেন যে অনুষ্ঠানের শিষ্টতা রক্ষার জন্য প্রধান অতিথি মূল আলোচনা প্রধান অতিথির বক্তব্যের পর আর কোনো আমরা বক্তব্যে যাব না, মূল প্রবন্ধটি এর আগে পাঠ করে উনি উপস্থাপন করে শেষ করতে চাচ্ছেন। তো আমি আহ্বান করছি বাংলাদেশ তরিকত পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক শাহ সুফি হযরত ডাক্তার শামসুল আলম চিশতি সাহেব, যিনি বিটিপির প্রতিষ্ঠা লগ্ন থেকে পরিশ্রম করে যাচ্ছেন এবং তিনি ডেমরাস্থ চিশতিয়া দরবারের পরিচালক।